সাতক্ষীরার শ্যামনগরে বিএনপির পৌর কাউন্সিল অনুষ্ঠিত হওয়ার সময় অংশগ্রহণকারীদের মধ্যে ধাক্কাধাক্কি ও মারামারির ঘটনা ঘটেছে। এতে তিনজন আহত হয়েছেন বলে জানা গেছে। শুক্রবার পঁচিশ জুলাই বিকেল সাড়ে চারটার দিকে শ্যামনগর পৌর সদরের নকিপুর এইচসি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, কাউন্সিলের ভোট গ্রহণ চলাকালে একটি পক্ষ অনিয়মের অভিযোগ তোলে। এ সময় মত বিরোধের জেরে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। আহতদের মধ্যে রয়েছেন শেখ লিয়াকত আলী, আনোয়ার উস শাহাদত মিঠু ও বাবু। তাদের শ্যামনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার শাকির হোসেন জানান, একজন আহতের মাথায় কয়েকটি সেলাই দিতে হয়েছে এবং তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। বিএনপির কিছু নেতাকর্মী ঘটনার জন্য কাউন্সিল চলাকালীন উত্তেজনা ও বিভ্রান্তিকে দায়ী করেছেন। তবে কাউন্সিল পরিচালনার দায়িত্বে থাকা নেতারা এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি। ঘটনার পরপরই শ্যামনগর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শ্যামনগর থানার officer in charge O C Mohammad Humayun Kabir জানান, ঘটনার পর পরিস্থিতি শান্ত রয়েছে। আমরা ঘটনাটি তদন্ত করে দেখছি। এখনও পর্যন্ত কোনো পক্ষ থানায় লিখিত অভিযোগ করেনি।